আচ্ছা, এটা তো এখনো চোখ চোখ ফুটেনি তাই তো?
না না,
এখনো কি রেডি হবে?
80খানার মতো রেডি মোটামুটি ঠাকুর আছে। আমার সেল পুজোর দিনে সবাই জানে এখানে পাওয়া যায়, গেলেই পাবো, সেই হিসাবেই
ঘরের ভিতরে এইগুলো ও সবই তো রং তো রেডি তাই তো? একটা তো এখনো চোখ ফুটোনা হয়নি। এই দেখুন অনেক ঠাকুর আছে।
সে আপনার 1000-1200।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে জানুয়ারি মাসের 24 তারিখ আর এখন সময় সকাল 8:30। আমি এখন রয়েছি মাঠে। তো আজকে রোদরা অল্প বেরিয়েছে, একটু ঘন কুয়াশা, তো অল্প অল্প মানে রোদ বেরিয়েছে, ওই ঠান্ডাটা একটু কম আছে। এখন আমি যাব দেউলিহাটের মৃগাঙ্ক শেখর প্রধানদার বাড়িতে। তো মানে ঠাকুর তৈরি করে উনি, পটিদার। তো ওনার ভিডিও আমি এর আগে দুটো পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করেছি ওই কালী পুজোর সময় খুব সম্ভবত। তো ওনার বাড়িতে যাব। এখন রয়েছে সামনেই সরস্বতী পুজো, মানে ওনার বাড়িতে কটা ঠাকুর তৈরি হয়েছে প্রস্তুতি দিবে আর কি। তো সমস্ত অভিজ্ঞতা থাকছে এই পর্বে, পুরো ভিডিও সঙ্গে থাকুন। তো আমি চলে এলাম এই মৃগাঙ্ক শেখর প্রধানদার একদম বাড়িতে, আর দাদা ভিতরে আছে বাড়িতে, দাদার সাথেও কথা বলবো। তো তার আগে এই দেখুন এখানে কিন্তু প্রচুর ঠাকুর রেডি হচ্ছে, এখনও চোখ ফুটোনা হয়নি একটাতেও। এই দেখুন একটাতেও এখনও চোখ ফুটোনা হয়নি, সবেমাত্র মাকে শাড়ি পরানো হয়েছে আর কিছু কিছু মানে রং করা হয়েছে। এই দেখুন অনেক ঠাকুর আছে, দেখুন এখনও পুরোপুরিভাবে মানে রেডি নয়, এখনও তো বাকি আছে এইরকম। দাদা এটা এই কাপড় চাপা কেন এটা?
এসব বাইরে আছে, ধুলো পড়বে, রং হয়ে।
আচ্ছা আচ্ছা, মানে রং রেডি বলে ধুলো ময়লার জন্য এটা চাপা তাই তো?
হুম হুম।
আচ্ছা, এটা তো এখনো চোখ চোখ ফুটেনি তাই তো?
না না,
তো দাদা এসে গেছে, দাদার সাথে আমরা কিছু বলে নিই। বলছি তাহলে সরস্বতী ঠাকুর আপনি কত পিস রেডি করছেন?
80খানা,
80খানা। এখনও কি রেডি হবে?
80খানার মতো রেডি মোটামুটি ঠাকুর আছে।
না মানে আর কি ভুড় বাঁধা হবে না ওইটাতেই হবে?
না না, আর ভুল বাঁধা হবে না, ওইটাতেই হবে।
আচ্ছা, অর্ডার আছে কতগুলো এবারে সরস্বতী ঠাকুর?
অর্ডার খুব বেশি নেই, অর্ডার খান পয়সার মতো এখন আপাতত বায়না। আমার সেল পুজোর দিনে, পুজোর একদিন আগেই আমার মানে আসবে গাড়ি, আসবে, মাল নিয়ে চলে যাবে, এইভাবেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই জানে এখানে পাওয়া যায়, গেলেই পাবো, সেই হিসাবেই থাকে।
আচ্ছা, তো আপনার তো এখানে এই যে বাইরে দেখলাম, ঘরের ভেতরে কি আছে?
হুম হুম, ঘরের ভিতরে
তো চলুন ঘরের ভিতরে যাওয়া যাক একটু। ঘরে বাইরে মিলে টোটাল হচ্ছে 80খানা তাই তো?
80খানা।
আচ্ছা, ঘরের ভিতরে এইগুলো ও সবই তো রং তো রেডি তাই তো? মানে ভুঁড় আর একটাও নেই এমনি?
না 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 না,
আচ্ছা, ওইগুলো কি লক্ষ্মীনারায়ণ?
ওগুলো লক্ষ্মীনারায়ণ।
আচ্ছা, এগুলো লক্ষ্মীনারায়ণ। এই ঘরে কি আছে?
না না, এই ঘরে নেই, ওইদিকে বাইরেটা আলো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে ঘরের ভিতরেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে এবং বাইরে তো রয়েইছে, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। ভিতরটা একটু অন্ধকার, যাই হোক। এবার কি আপনার ওই বাইরের দোকানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইবারে কি ছাঁচের ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর?
না না না, ছাঁচের ঠাকুর খোলা হয়নি এবারে, ছাঁচের ঠাকুর খোলা হয়নি, ছোটো এমনি ঠাকুর খোলা হয়েছে।
আচ্ছা, এইগুলো দেখুন বন্ধুরা, এই যে বাইরের দোকানে একটু সেখান করার থেকে ছোট ঠাকুর। আচ্ছা দাদা, এইগুলো তাহলে দাম কেমন?
600 700,
600 700। আর সে বড়গুলো
বড়গুলো 1500, 1500, তারপরে আছে আপনার 1000 1200, কোয়ালিটি অনুযায়ী রেট।
1500। ছাঁচের ঠাকুর তৈরি করতে পরিশ্রম বেশি না এরকম ভুঁড়ের ঠাকুর করতে পরিশ্রম বেশি?
ছাঁচের ঠাকুরে মাটির পরিশ্রম বেশি হয়,
আচ্ছা, ওটাতে পরিশ্রম বেশি।
পরিশ্রম বেশি হয়,
আচ্ছা, ওই জন্য কি ওর কি দামও বেশি হয়?
ওর দামও বেশি, মাল কম চলে। ডাইসের মাল 5খানা 7খানা 10খানা এরকম বিক্রি হয়, কিন্তু আমার
আচ্ছা, মানে ভুঁড়ের থেকে ডাইসে মানে বিক্রিও কম।
বিক্রি অনেক কম,
আচ্ছা
20খানা থাকলে 10খানা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। সময় সকাল 10টা, আর আমি এইমাত্র এলাম বাড়ি। তো মৃগাঙ্ক শেখরদার কাছে কিন্তু অনেক ঠাকুরই রয়েছে। উনি কিন্তু অনেক দিনের পুরনো পটিদার এবং নাম করা পটিদার। ওনার কাছে কিন্তু ঠাকুরের স্টক তুলনামূলক অনেকটাই বেশি এবং রেটও কম, আর কাজও কিন্তু খুব সুন্দর। ওনার কাছে মানে গিয়েছিলাম এবং সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো আমি এই ভিডিও এখানেই শেষ করছি। ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে, এবং ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়।